আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদিও এখন আবহাওয়াটাও খুব খারাপ, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। আজকে ভাবলাম নতুন আরেকটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস রান্না করেছিলাম। তো প্রথমে আসলে এই ফ্রাইড রাইস নিয়ে কিছু কথা বলি। যেই মশলাটা দেখলেন রাঁধুনির, ওইটা ফ্রাইড রাইস সিজনিং। তো ভাবলাম যে কিনে আনি, দেখি কেমন হয়, কারণ ওই ফ্রাইড রাইসটা খাওয়া হয়। তো ওদিন হয়েছিল কি, সমস্যা দুইটা হয়েছিল। আমি একজন চাল দিয়েছিল আমাদের, তো ওইটা যে আতপ চাল ছিল, আর আতপ চাল বিষয়টা কি আমি আসলে বুঝি নাই। তো ফ্রাইড রাইসটা এই হয়েছিল কি, ওই আতপ চালটা আমি সিদ্ধ দিই, তো ওটা এরকম আঠা আঠা ছিল, মানে এই চালটা আসলে ঝরঝরে হবে না, আঠা আঠাই, সেটা তো আমি বুঝতে পারি নাই, এই একটা ভুল হয়েছে। তার উপর চাল বেশি পড়ে গেছিলো। তো সব মিলায় ওদিন আসলে ফ্রাইড রাইসের দিন ছিল না। তারপরে এই যে ফ্রাইড রাইসের মশলা, আমি আসলে ঘরের যেই ইয়েগুলো আছে, যেই মশলাগুলো দিতে হয় ওগুলো দিয়েই রান্না করি, কিন্তু ওই দিন এইটা দিয়েছিলাম দেখে আর কিছু দেইনি। মানে এত জঘন্য স্বাদ এই মশলাটার, আমি আর কি বলবো, আমার পুরা মানে ফ্রাইড রাইস খেয়ে মানে পেটে মোড়ানি দিয়েছিল, এত বাজে। তো যাই হোক, সেটাই আর কি ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেই মর্মান্তিক ফ্রাইড রাইস রান্না করছি। আজকে ভিডিওটা দিচ্ছি, আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। আসলে যখনই শুনি যে এসএসসি, এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, নিজের সেই পরীক্ষার দিনগুলোর কথা মনে পড়ে, আর রেজাল্টের দিনের কথাও মনে পড়ে। খুব মিস করি আসলে। এখন যারা পরীক্ষা দেয়, তারা আসলে এই ফিলিংসটা এখন বুঝবে না। তাদের যখন আবার বয়স হবে, সময় পেরিয়ে যাবে, তখন তারা বুঝবে যে আসলে ওই সময়গুলো কী ছিল। আর রেজাল্টের দিন সবারই টেনশন হয়, আবার দেখবেন অনেকেরই টেনশন ওরকম হয় না। কিন্তু যারা আসলে অনেক আশা করে ভালো রেজাল্ট করতেই হবে, একটা জিদ থাকে, তারা আসলে একটু টেনশনটা বেশি করে। তো তারপরও মানে রেজাল্টের দিনের অনুভূতিটার সাথে কিছুরই তুলনা হয় না, কোনো অনুভূতির অন্যরকমই একটা অনুভূতি হয়। আর যখন রেজাল্ট ভালো হয়, সবাই অনেক খুশি হয়, তখন তো আর সোনায় সোহাগা, বলার আর ভাষা থাকে না যে কি ভালো লাগে। মানে রেজাল্টের দিনটা খারাপ, ভালো, ভয়, টেনশন, হাসি, খুশি সব মিশিয়ে একটা অনুভূতি হয়। মানে ওই দিনের অনুভূতিটা আসলে অন্যরকম আমি ফিল করি। আমার রেজাল্টের দিনের কথাটা মনে হচ্ছে। আমার এইচএসসি পরীক্ষায় মানে আমি যেভাবে পরীক্ষা দিয়েছি এত অল্প পড়ে, তারপরে পড়তেও পারিনি ওরকম আমার মায়ের অসুস্থতার কারণে, কিন্তু আবার আমার সামনের বেঞ্চে সিট পড়েছিল। তারপর আলহামদুলিল্লাহ আমার সবগুলো পরীক্ষাই ভালো হয়েছিল। তারপরও কিছু ফিজিক্স পরীক্ষায় আসলে টেনশন ছিল যে প্লাস আসবে কি না। তারপর যখন দেখলাম যে আমাদের কলেজে সায়েন্স থেকে মাত্র 2 জন এ প্লাস পেয়েছে, তার মধ্যে আমি একজন, মানে সে অনেক খুশি ছিলাম, অনেক ভালো লেগেছিল, অনেক সুন্দর একটা অনুভূতি রেজাল্টের দিনের অনুভূতিটা। আসলে আজকে রেজাল্ট দিবে এসএসসি, তো সব শিক্ষার্থীদের জন্য অনেক শুভকামনা, সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন। আসলে জীবনটা এই পরীক্ষাগুলোর উপর হ্যাঁ ডিপেন্ড করে, তারপরও সম্পূর্ণ করে না। জীবন জীবনের গতিতেই চলবে। আর জীবনে আসলে হার মেনে নেওয়া মানে বোকামি, জীবন মানেই একটা যুদ্ধ। তো এগুলো হচ্ছে এক একটা ধাপ, সবাই কেউ মনোবল হারানো ঠিক না, আমি যেটা মনে করি। এগুলো জীবনেরই একটা অংশ, মেনে নিতে হবে। তবে চেষ্টা করতে হবে, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আমাদের করতে হবে। চেষ্টা না করে তো আর ভালো ফল আশা করাটা ভুল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইসটা রান্না করছি, সেই মর্মান্তিক ফ্রাইড রাইস। আমি আসলে এই মশলাটা আর কখনোই কিনবো না, তা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। হয়তো অনেকের ভালো লাগতে পারে, এক একজনের এক এক রকম রুচি, তবে আমার কাছে মোটেও ভালো লাগে না। ওষুধ ওষুধ গন্ধ কেমন যেন, খুবই বিশ্রী। তো এটাই ছিল আজকে আমার ব্লগের বিষয়বস্তু। সবার কেমন লাগলো আমার আজকের ব্লগটা যদি কমেন্ট করে জানান তবে ভালো লাগবে। ভালো না লাগলেও কেউ দয়া করে বাজে কমেন্ট করবেন না, কারণ আপনার একটা বাজে কমেন্ট অনেক প্রভাব পড়তে পারে একজনের উপরে। আর সাথে করেছিলাম এই যে চিকেন তান্দুরি, এই মশলাটাও বাজে ছিল, শান মশলা। তো কি বলবো, ওদিন আসলে দিনটাই এগুলোর ছিল না, তাই হয়তো এরকম খারাপ হয়েছে। কিন্তু কালারটা কিন্তু সেরকম আসছিল, কিন্তু একটুও ঝাল নাই, কিচ্ছু নাই। এর থেকে আমি বাসায় যে নর্মাল মশলা দিয়ে রান্না করি, অনেক আলহামদুলিল্লাহ মজা হয়। তো এই যে তারপর খাওয়া দাওয়া শুরু করেছি। এই আপনারা আসলে জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, দিই যতটুকু পারি দেই। তো যদি একটা দুটা লাইক দেন খুশি হব। ওভাবে তো আর করতে পারছি না, তারপরে চেষ্টা করছি, সেজন্য যদি একটা লাইক দেন খুশি হব, না দিলেও সমস্যা নেই। তো আজকে আর কিছু বলার নেই, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।